আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। যারা রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছো এবং এবছর যারা এইচএসসি পাশ করে গেছে এবং সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। দেখো, যারা আবেদন করতে চাচ্ছ তাদের জন্য এই তথ্যটি খুবই গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হচ্ছে চারই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ যারা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে তাদেরকে আবেদন করতে হবে চারই জানুয়ারি থেকে শুরু এবং আবেদন শেষ করতে হবে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ। সো তোমরা যারা এখানে ভর্তি পরীক্ষা দিবা তারা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে অবশ্যই এই চোদ্দো তারিখের আগেই তোমাদেরকে ভর্তির প্রক্রিয়া অর্থাৎ চার চারই জানুয়ারির পরপরই তোমাদের ভর্তির আবেদনটা কমপ্লিট করতে হবে। এরপরে দেখো, প্রবেশপত্র ডাউনলোড। তোমরা যারা আবেদন করবা তাদেরকে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় প্রবেশপত্র প্রোভাইড করবে পঁচিশে জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে। এরপরে দেখো, তোমাদের থাকবে কি এমসিকিউ এক্সাম। তোমরা জানো যে দুইটা প্যাটার্নে তোমাদেরকে এখানে ভর্তি পরীক্ষা নেওয়া হবে, সেখানে তোমাদের এমসিকিউ থাকবে এবং কি রিটেন এক্সাম থাকবে। এমসিকিউ পরীক্ষা তোমাদের হবে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এবং তোমাদের রিটেন এক্সাম থাকছে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। এরপরে দেখো, তোমাদের যে আবেদন যোগ্যতা, তোমরা জানো যে এখানে দুইটা গ্রুপ রয়েছে, ক গ্রুপ ও খ গ্রুপ। সো তোমাদের আবেদনের যোগ্যতা কিন্তু ক ও খ গ্রুপে যেটা থাকছে পদার্থবিজ্ঞান থাকছে, রসায়ন থাকছে, গণিত থাকছে ও ইংরেজি থাকছে। এখানে তোমাদেরকে মোট চারটে সাবজেক্টের জিপিএ টোয়েন্টি অর্থাৎ বিশের বিশের মধ্যে তোমাদেরকে আঠারো থাকতে হবে, অর্থাৎ বিশের জিপিএর মধ্যে তোমাদেরকে কি আঠারো থাকতে হবে। তবে এখানে একটা শর্ত আছে, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জিপিএ ফাইভের মধ্যে ন্যূনতম চার পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ ফোর পয়েন্ট জিরো জিরো থাকলেই কি তোমরা আবেদন আবেদনের জন্য যোগ্য হবে। এরপরে দেখো, ক গ্রুপে তোমাদের আবেদন যে ফিটা সেটা জানিয়ে দিচ্ছি। ক গ্রুপের ফিটা থাকছে তোমাদের বারোশো পঞ্চাশ টাকা এবং খ গ্রুপে যারা তোমরা আবেদন করবে তাদের জন্য থাকছে কি চোদ্দোশো পঞ্চাশ টাকা। তোমাদেরকে একটা অ্যানাউন্স দিয়ে রাখি, ভাইয়ার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বিশ্ববিদ্যালয় সম্পর্কে বিভিন্ন তথ্য কিন্তু কি আপডেট পেতে পারো। সো তোমাদের উচিত হবে যে ভাইয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিভিন্ন তথ্য সম্পর্কে কি সব অজ্ঞ থাকা। এরপরে দেখো, এমসিকিউ যে মানবন্টন থাকছে তোমাদের সেটা এখন জানিয়ে দিচ্ছি। পদার্থবিজ্ঞানে থাকবে তোমাদের কি তিরিশ মার্ক, এরপরে থাকছে ম্যাথ অর্থাৎ গণিতে থাকবে তোমাদের তিরিশ মার্ক, এরপরে রসায়নে থাকছে কি তোমাদের তিরিশ মার্ক এবং ইংরেজিতে থাকছে দশ মার্ক, অর্থাৎ একশো মার্কের কি তোমাদের এমসিকিউ পরীক্ষাটা কি অনুষ্ঠিত হবে। এরপরে দেখো, তোমাদের যে পরবর্তী প্যাটার্ন থাকছে সেটা হচ্ছে রিটেনের মানবন্টন। রিটেনের পরীক্ষায় তোমরা অংশগ্রহণ করলে তোমাদেরকে কি থাকবে পদার্থবিজ্ঞানে একশো মার্ক, অর্থাৎ এখানে দশটা প্রশ্ন থাকবে, দশটাই কিন্তু সমান মানবন্টন, অর্থাৎ দশে দশটা প্রশ্নে দশ করে, অর্থাৎ একশো নাম্বার থাকবে তোমাদের কি পদার্থবিজ্ঞানে। এবং গণিতে থাকছে একশো নাম্বার, যেখানে দশটা প্রশ্ন থাকবে এবং দশটার অ্যান্সার করতে হবে, সেখানে তোমাদের কি একশো নাম্বার থাকবে। এরপরে থাকবে রসায়ন, রসায়নে কিন্তু দশটা প্রশ্ন থাকছে একশো নাম্বার। এরপরে ইংরেজিতে থাকছে তোমাদের পাঁচটা প্রশ্ন দশ নাম্বার করে পঞ্চাশ নাম্বার এবং অঙ্কনে থাকবে তোমাদের চারটা প্রশ্ন এক একটাই পঁচিশ করে, সেখানে তোমাদের মোট নাম্বার হবে কি চার পঁচিশে একশো, অর্থাৎ মোট রিটেন পরীক্ষায় তোমাদেরকে সাড়ে চারশো মার্কের অ্যান্সার এক্সামে তোমাদের কি অংশগ্রহণ করতে হবে। সো তোমাদেরকে জানিয়ে দিলাম রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে কি দু হাজার পঁচিশ সম্পর্কে তথ্য। এছাড়াও নতুন কোনো তথ্য পেতে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভর্তি পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন এবং এই তথ্যটা ফলো করবে, আশা করি কি ভর্তি পরীক্ষার জন্য কি তোমাদের একটু কাজে দেবে। সো তোমরা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশে থেকে সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।